যাই হোক, এক নম্বর কথা হলো তুমি ফুসফুস বিড়ি খাও, তুমি খাও বিড়ি খাও, বিড়ি খাও
না।
দে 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 বাবু তোমার চোখটা দে।
না তুমি,
খাই গো মাঝে মাঝে দুই একটা পাতলা
বিড়ি খাও না, বিড়ি খাও না তুমি।
খাই না।
পাতলা পাতলি।
পরে তোমার আব্বা কি করে? রোদ খুব শুটিং তো করেন যায় না, মানে ক্যামেরায় ভালো করে ফোকাস দেয় না, তো গরমের ঠেলায় মানে ভাবলাম যে এখানে বরফ খাই, বলে নাগিনের বলে খুব গরম ধরছে, আর শুটিং এ যায়, তার মানে কইছি যে তুই কি ঠান্ডা খাবি? কয় আমি স্টিং খাম, যার জন্য আমি বরফ খাওয়াইতেছি, তারপর স্টিং খাবি না পরে তুই জানো খাবি
হ্যাঁ খামু।
মেন কথা এনে কোনো দোকান নাই, শুনতে মানে বড় বালার পাইলাম।
স্টিং এ তাহলে স্টিং বরফ ভরতাছে।
কয় ভাই তুমি বরফ কতদিন ধরে বেচো?
4 দিন ধরে।
4 দিন ধরে। তোমার হাজিরা পড়ে না তাতে?
পরে
একটু পাইছো, একটু পাইছো, আমি তোমার কইতেছি। তুমি দিনে কয় ফার্মা করে বরফ বেচো?
দুই ফরমা।
দুই ফার্মা। দুই ফার্মা বরফ বানাইতে তোমার কত টাকা যায়?
260 টাকা।
হিরোনি খরচ
বেচো কত?
500 টাকা।
500 টাকা। 260 টাকা 500 টাকা বেচো।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপার কত? 300। তোমার লেখাপড়া কোন তৈরি করছো?
6 করছিলাম।
বাচ্চা মা বাবা আছে?
আছে।
লেখাপড়া বাদ দিছো?
হ্যাঁ।
বাদ দিছো কে?
বাদ দিছি।
এই বয়সে লেখাপড়া বাদ দিলে খারাপ লাগবো না তোমার? তুমি ভাববা না বড় হইলে যে আমার নাগলা পোলা আজকে লেখাপড়া করে বহুত উন্নত হইতেছে, আর আমি সেই টাইমের থেকে লেখাপড়া ছাড় দিয়া মানে বিজনেসের পাশে লাগছিলাম।
গাড়ি আছে
তো যাই হোক, এক নম্বর কথা হলো তুমি ফুসফুস বিড়ি খাও, তুমি খাও বিড়ি খাও, বিড়ি খাও
না।
দে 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 বাবু তোমার চোখটা দে।
না তুমি,
খাই গো মাঝে মাঝে দুই একটা পাতলা পাতলা
বিড়ি খাও না, বিড়ি খাও না তুমি।
খাই না।
পাতলি।
পরে তোমার আব্বা কি করে?
আব্বা বড় বেশি।
তোমার আব্বা বরফ বেচে?
হ্যাঁ।
বরফ বেচে তুমি কি করো? টাকা নিয়ে কারে দাও?
আব্বার দে।
তোমার আব্বারে দাও।
হ্যাঁ।
বাচ্চা ফ্যামিলি তুমি, তোমার মা, তোমার বাবা, আরো
আর ভাই আছে একটা।
ভাই আছে একটা না?
বড় না ছোট?
বড়।
বড় সেটা কি কাম করে?
গেলাম।
মানে ভবিষ্যৎ তুমি যে লেখাপড়া বাদ দিছো, মানে লেখাপড়া বাদ দিয়ে তুমি ভবিষ্যৎ কি করবার চাও? যে আমার ভবিষ্যৎ এটা করার ইচ্ছা আছে, এমন কোনো ফিলিংস নাই?
কি করুন?
হ্যাঁ, ভবিষ্যৎ মানে বড়, তুমি কি
কি করুন?
তুমি কোনো একটা চাকরি আশা করছো না, কামলা দেখার আশা করছো, সেটা কও।
হারা জীবন, তুমি কি হারা জীবন ভরে মানে বড় ব্যবস্থা চাও না? বড় হলে বেলেগ কিবা করবার চাও বিয়া করে?
বেলেগ চিন্তা করুন।
কি করবা?
দোকান দিন।
কি দোকান দিবে?
বাবু বাবু
আমার দোকান দিন।
গ্লামাল দোকান।
হ্যাঁ।
বাবু দেখা
যাই হোক, যার যার জীবনে একটা যাই হোক একটা স্বপ্ন থাকে।
দেখা যে পিপড়ে তুমি কিন্তু আমার বড় দাম কিন্তু নিয়ে না, বুঝছো?
যেমন আজকে আমরা হয়তো শুটিং করতেছি, মানে বহুত কষ্ট করতেছি, টাকা পয়সা খরচ করতেছি। যাই হোক, আমরাও কিন্তু গরিব মানুষ, যে আমরা ধনী ঘরের প্লান, ধনী ঘরের প্লান না,
আমি দেখি।
প্রায় তাদের গরম ধরছে না
খুবই গরম করছে, কিন্তু খুবই দরিদ্র ঘরের প্লান আমরা। যাই হোক, আমরা কিবা করে পয়সা পাতি অর্জন করে কিন্তু এইভাবে তো খরচ করি, যে আমরা মানে ভাবতাছি যে আল্লাহ আঙ্গু একটা টাইমে দর্শকে যদি আঙ্গু মুখ ফেলে চায়, আঙ্গু ভিডিও গুলো দেখে, একটা টাইমে আমরা পপুলার হয়ে হামু যদি দর্শকের ভালোবাসা। তো আজকে আমার ভালোবাসা দেখেন, আজকে বড় ব্যস্ত আছে, লেখাপড়া বাদ দিছে ফ্যামিলির টানে বা পয়সা পাতির চাপে লেখাপড়া বাদ দিয়ে অতি ওর ভবিষ্যৎ ভাবছে যে বড় হইলে দোকান দেবো, অতি কি দোকান দেবো, গ্রামাল দোকান দেবো, কিন্তু বড় হইলে এটা স্বপ্ন।
ঠান্ডা দরকার গো।
তো সবারই এরকম স্বপ্ন থাকে, যদিও লেখাপড়া করার সামর্থ্য নাই।
জায়গা
তো আজকের ব্লগ মানে পরবর্তী এন্ডা দেখাইতাছি একটু
তো জায়গা স্যার আশা যে করছে আল্লাহ নিশ্চয় মানে আশাটা পূর্ণ করবো।
পূর্ণ করবো।
বাবু তুমি কিছু কও।
সবাই কই দাও যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও বানাবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন।
চ্যানেল সাবস্ক্রাইব কর না, খালি ভিডিও না দেখবেন যদি ভালো লাগে। সব
ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে।
আর পরবর্তীতে যদি আমার আপনারা ভাইরাল করে দেন।
পরবর্তীতে আমার ভাইরাল করে দিন।
আচ্ছা ঠিক আছে। আর এই আমি কই গাইস, এটা তো নিচের পক্ষে বহুত মানুষ দেখবেন, যত করে যেটা সাঙ্গ বড় Rasidul short fun, ওটা তো বহুত মানে 6000 টুকু 600 মানে আছে আর কি, 6000 পার না, 6000 পার আছে।
6000 পার।
তো যাই হোক, যেটি মানে অঙ্গ মানে ফ্যামিলি, মানে ফ্যামিলি যদি লন ফলোয়ার্স ফ্যামিলি যদি এই বাবুটার জেনে দেখবেন বেশি বেশি করে বরফ কিনবেন। আর প্লাস ইসলাম মিউজিক স্টুডিও, এটা তো আর কম না, আর যাই যেটি আছে 200-300 100 যা আছে দেখে এই বাবুটারে যখন আপনি দেখেন বাইশ যদি দেখেন তো একটা জায়গায় দুইটা বরফ কিনবেন, যাতে বাবুটার পেট চলে। বাবু কিন্তু এই বরফ বেঁচে নাই ফ্যামিলিটা চলাইতেছে, বাকি বাবুর পড়ার খরচ বাই করতেছে। তো গাইস একটা কথা খবর গেলে কি বাবুটারে বহুত মানে কষ্ট, আঙ্গ তোর কষ্ট থাকলে মানে আমরা কষ্টটা মাইনাস করে আরতাছি, কিন্তু বাবুটা কষ্ট না করার পর না পারতে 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 বাবু কিন্তু এই মানে বাক্সটা নিছে, বাক্সটার মধ্যে কিন্তু আইসক্রিম না বরফ বরফ বুঝাই। তো যাই হোক, বাবুটারে সবাই হেল্প করবেন আশা রাখলাম। তো বাই বাই টাটা। এর পরে মানে বাকি বেহেন্দা সিনান।